Welcome to Emotional Aspirants YouTube channel. আজকে আমরা আলোচনা করব বি পজিটিভ ব্লাড গ্রুপের মেয়েদের স্বভাব চরিত্র কেমন হয়ে থাকে। তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও এবং তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। রক্তের গ্রুপের ওপর ব্যক্তিত্ব বা স্বভাব নির্ভর করে, এটি কোনো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হলেও সাংস্কৃতিক বিশ্বাসের উপর ভিত্তি করে মানুষের স্বভাব চরিত্র নির্ণয় করা সম্ভব, অর্থাৎ অনুমান করে নির্ণয় করা সম্ভব। তো আপনিও কিছু কিছু জানেন যে কোন কোন বি পজিটিভ ব্লাড গ্রুপের মেয়েদের স্বভাব চরিত্রটা কি হতে পারে, তার কয়েকটা ধারণা আজকে এই ভিডিওতে আমি বলবো। সবার প্রথম হচ্ছে স্বাধীনচেতা ও আত্মবিশ্বাসী। বি পজিটিভ ব্লাড গ্রুপের মেয়েরা তারা নিজেদের মতামত স্পষ্টভাবে প্রকাশ করতে পছন্দ করে এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে অবশ্যই সবসময় ভালোবাসে। তারপর সৃজনশীলতা এবং কল্পনা প্রবল, তারা শিল্প, সঙ্গীত, সাহিত্য বা অন্যান্য সৃজনশীল কাজে আগ্রহী হতে পারে এবং তারা এইসবে অংশগ্রহণ করলে খুব ভালো ফল প্রকাশ করতে পারবে, শিল্পেতেই হোক কিংবা সঙ্গীতেই হোক বা সাহিত্যেতেই হোক। এবং অ্যাডভেঞ্চার প্রিয় ও চ্যালেঞ্জ গ্রহণকারী, অর্থাৎ তারা অ্যাডভেঞ্চার পছন্দ করে এবং চ্যালেঞ্জ গ্রহণ করতে, যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে চায়। তারা নিজেদের একঘেয়েমি পছন্দ করে না এবং নতুন নতুন অভিজ্ঞতা নিতে আগ্রহী হয়। সামাজিক ও বন্ধুত্বপূর্ণ, সাধারণত তারা সহজেই মানুষের সাথে মিশতে পারে, তবে নির্দিষ্ট কিছু মানুষের সঙ্গে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, অর্থাৎ নিজেদের খুব এক প্রিয় বন্ধু যাকে বলা হয়, প্রিয় বন্ধু থাকবে এবং যে কোনো লোকের সঙ্গে ভালোভাবে মিশতে পারে, মিশুকে যাকে বলে। তারপরে হচ্ছে কখনো কখনো জেদি এবং একগুঁয়ে হয়। এই সব স্বভাবের মেয়েদের তাদের নিজেদের যে জেদ সেটা খুব বেশি হয়, তারা নিজেদের মতের উপর বেশি নির্ভর করে এবং অন্যদের পরামর্শ সহজে গ্রহণ করতে পারে না। তবে এগুলো সাধারণত অনুমান মাত্র, কিন্তু এই যে আসল যেটা স্বভাব চরিত্র হয় সেটা তার অভিজ্ঞতা এবং মানসিকতার উপর ভিত্তি করে। কিন্তু এগুলো সবারই ক্ষেত্রে, অর্থাৎ বি পজিটিভ ব্লাড গ্রুপের ক্ষেত্রে যে মেয়েরা রয়েছে তাদের স্বভাব চরিত্রের বর্ণনা। তো ভিডিওটা দেখার জন্য thank you, আশা করি ভালোই লাগবে ভিডিওটা, এবং ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও এবং কমেন্ট করো যে তোমার ব্লাড গ্রুপের কি, কমেন্টে জানিও।